যদিও ফার্স্টের লাইভটা কেটে গিয়েছে, যারা হচ্ছে ফার্স্ট থেকে দেখেছিলেন তারা বুঝতে পারবেন। কারণ হচ্ছে আজকে আমি রান্না করছি আমার ইউটিউবের প্রথম ইনকাম থেকে সবার জন্য রান্না বান্না করছি। আমার হচ্ছে আগে থেকে প্ল্যান ছিল যেদিন হচ্ছে আমি ইউটিউব থেকে প্রথম একটা আর্নিং করতে পারবো, মানে উইথড্র করে পেমেন্টটা হাতে পাবো, সেদিন হচ্ছে আমি রান্নাবান্না করব। আর সেই রান্নাবান্নাটা হচ্ছে সবার সাথে শেয়ার করব অ্যান্ড হচ্ছে সবাইকে খাওয়া দাওয়া করাবো আর কি, যে কারণে লাইভটা শেয়ার করা। তো যাই হোক, আজকে রান্নাবান্নাটা অনেক লেট হয়ে গিয়েছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকক্ষণ যাবত চুলার কাছে থাকতে থাকতে, যেটা হচ্ছে মানে খুবই বিরক্ত লাগছে। আর তার মধ্যে হচ্ছে ফার্স্ট লাইভটা কেটে গেছে, খুবই বিরক্ত করে একটা ব্যাপার। তো যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। আর আজকে কিন্তু আমি রোস্ট রান্না করছি। তো প্রথম লাইভে হচ্ছে শেয়ার করেছিলাম রোস্টের রেসিপিটা, ফার্স্ট টু লাস্ট ভাবছিলাম শেয়ার করবো, যদিও কেটে গিয়েছে। তো যে কারণে হচ্ছে আবার আমাকে সেকেন্ড টাইম লাইভে আসতে হয়েছে। তো যাই হোক, মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি হচ্ছে ভেজে রাখা মুরগিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে মশলার সাথে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে হাফ লিটারের মতো লিকুইড দুধ দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, জাল করে রাখা দুধটা আমি এর মধ্যে দিয়ে দিব। রোস্টে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু রোস্টের কালারটা ভালো আসে আর খেতে আরো বেশি ভালো লাগে। যদি লিকুইড দুধটা না থাকে তাহলে আপনি এমনিতে গুঁড়া দুধটা পানির মধ্যে মিক্স করে তারপর এর মধ্যে ব্যবহার করতে পারেন। উফ, এত গরমে পুরাই অসহ্য অবস্থা।
তো এখন হচ্ছে আমি চিকেনগুলো কিছুটা কষিয়ে নেব মশলার সাথে। আর রোস্টে কিন্তু কখনোই হলুদের গুঁড়া ব্যবহার করা যাবে না, সবসময় হচ্ছে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন। আর যদি একটু ঝাল খেতে চান তাহলে সেক্ষেত্রে কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন। আর রোস্টে হলুদ মরিচটা ব্যবহার করলে এটা কিন্তু রোস্ট হয় না, এটা কিন্তু হয়ে যায় একটা তরকারি। যদিও আমি ফার্স্ট লাইভে বলেছিলাম, ফার্স্ট লাইভে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেমের কারণে কেটে গিয়েছে, যে কারণে হচ্ছে আবার সেকেন্ড টাইম লাইভে আসতে হয়েছে। মিরাজ ইসলাম, হ্যালো ভাবি। হ্যালো, আসলে নাম দেখে তো কাউকে চেনা যায় না, প্রোফাইল থাকলে হয়তো বা চিনতে সুবিধা হতো, যেহেতু ভাবি বলছেন তাহলে অবশ্যই আপনি আমার কোনো দেবর হবেন। ধন্যবাদ লাইভে এসে কমেন্টস করার জন্য। আর এটা হচ্ছে আমার ইউটিউব ফার্স্ট লাইভ, তো কমেন্টস করলে হয় কি বোঝা যায় যে আসলে লাইভে কেউ আছে কিনা বা আমার লাইভটা ঠিক মতো আছে কিনা, যেহেতু ফার্স্ট টাইম ইউটিউব থেকে লাইভে আসা। আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে নেটওয়ার্কের প্রবলেমের কারণে আজকাল হচ্ছে ভিডিও আপলোডই দেওয়া যাচ্ছে না, যেটা হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা। এত কষ্ট করে ভিডিও এডিট করি, কিন্তু দেখা যায় কি আপনার ওই ইউটিউব থেকে ভিডিওটা আপলোড দিতে গেলে অনেক সময় লেগে যায়, তো খুবই বিরক্তকর একটা কাজ। যে কারণে ভাবলাম হচ্ছে ভাবলাম হচ্ছে এখন থেকে যতদিন না নেটওয়ার্কের প্রবলেমটা সলভ না হবে ততদিন পর্যন্ত ইউটিউবে কোনো ভিডিও আপলোড না করে সেক্ষেত্রে হচ্ছে আমি একটা লাইভ শেয়ার করব। যদিও লাইভে হচ্ছে অনেক সময় নিয়ে রান্না বান্না হয়, কারণ আমরা তো রেসিপি শেয়ার করি একটা রান্না কমপ্লিট হওয়ার পর দেন হচ্ছে পাঁচ চার চার পাঁচ মিনিটের একটা ভিডিও শেয়ার করি। আসলে কি একটা রান্না করতে চার পাঁচ মিনিট সময় লাগে? একদমই না, এটা কিন্তু রান্না করতে অনেক সময়ের প্রয়োজন পড়ে। তো লাইভে তো হচ্ছে নর্মালি সময়টা বেশি লাগবে, যেহেতু এখানে কোনো কাটিং নেই। যাদের হচ্ছে ভালো লাগবে তারা হচ্ছে ধৈর্য নিয়ে দেখতে পারেন।
ড্রোভা স্নিগ্ধা, তোমাকে দেখা যায় না কেন? আসলে আমি তো কখনো ফেস শো করে ইউটিউবে ভিডিও দেওয়া হয়নি। আর প্রথম কথা হচ্ছে আজকে ফার্স্ট টাইম ইউটিউব থেকে লাইভে আসা। তো ভাবলাম যে হচ্ছে যেহেতু এটা আমার একটা কুকিং চ্যানেল, আর কুকিং চ্যানেলে যেহেতু রেসিপি শেয়ার করবো, সেখানে আমাকে দেখা যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু রান্না করছি সেটা দেখা গেলেই হবে। চিকেনগুলো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে দেখা যাবে কি এগুলো হচ্ছে ভেঙে যাবে। তো আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে দিই যেন নিচের দিকে লেগে না যায়, সেই কারণে। তো যাই হোক, আমি হচ্ছে এখন মশলার সাথে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাগুলো কি কি মশলা ব্যবহার করেছি সেটা হচ্ছে আমি আমার ফার্স্ট লাইভে শেয়ার করেছিলাম। ফার্স্ট লাইভে হচ্ছে নেটওয়ার্ক ইস্যুর কারণে ডিসকানেক্ট হয়ে যায়, যে কারণে আমাকে আবার নেক্সট টাইম লাইভে আসতে হয়েছে। তো অনেকেই হচ্ছে রোস্টের রান্নাটা জানেন, আর আমি যেভাবে রোস্ট রান্না করি সেটা হচ্ছে নর্মালি ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজে ঝটপট কীভাবে রোস্ট তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করতে চেয়েছিলাম। তো যেহেতু একটা লাইভে হয়নি, আপনারা চাইলে এমনিতে আমার রোস্টের রেসিপি চ্যানেলে দেওয়া আছে, তাছাড়া হচ্ছে রোস্টের রেসিপি তো দেওয়া আছে, আবার ভাবলাম লাইভেও শেয়ার করি। আহ ড্রোবা স্নিগ্ধা আপু জানতে চেয়েছেন তোমার বাড়ি কোথায় আর তোমার বয়স কত? আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুর একে, আর বয়স মোটামুটি ভালোই, সাতাইশ আঠাইশ। তো যাই হোক, আমি হচ্ছে ভাবলাম ফার্স্ট টাইম লাইভে আসছি যেহেতু, তো কি আর শেয়ার করা যায়। আর যেহেতু এটা হচ্ছে আমার খুব প্ল্যান প্রোগ্রাম করে একটা প্রোগ্রাম ছিল, কারণ আমার খুব ইচ্ছে ছিল আমি ইউটিউব থেকে যেদিন আর্নিং করবো সেদিন হচ্ছে সে প্রথম পেমেন্ট দিয়ে কিছু মানুষকে খাওয়াবো, হচ্ছে আমার ইচ্ছে ছিল। কারণ ইউটিউব থেকে আসলে আর্নিং করাটা খুবই কষ্টের একটা কাজ। তো আমরা কি মনে করি যে ইউটিউবে হয়তো ভিডিও আপলোড করলাম আর সবাই দেখলো, ভিউ হলো, তাহলেই মনে হয় আর্নিং হয়ে গেল। আসলে কিন্তু ব্যাপারটা একদমই এরকম না। ইউটিউব থেকে টাকাটা বের করে নিজের পকেটে নিয়ে আসতে যে কি পরিমাণে কষ্ট হয় সেটা শুধু একটা ইউটিউবার বোঝে। আর আমাদের মতো ছোটোখাটো ইউটিউবার তো আরো বেশি কষ্ট হয়, সহজে ভিউ হতে চায় না, তার মধ্যে ইউটিউবের জার্নিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকদিন যাবৎ ভাবছি যে ইউটিউব জার্নিটা আপনাদের সাথে শেয়ার করবো, কিভাবে চ্যানেল মনিটাইজেশন করলাম, কিভাবে হচ্ছে ইউটিউব থেকে প্রথম আর্নিং আসলো, কতদিনের মধ্যে আসলো, আস্তে আস্তে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করবো। কিন্তু ইউটিউবটা আসলে শখের বশে ক্রিয়েট করলেও যদি এটা থেকে সফলতা না আসে তখন কিন্তু আসলেই খুব কষ্ট লাগে।
তো যাই হোক, এটা কষানো হয়ে গেছে অনেকটা। এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে একবারে পানিটা দিয়ে দিব, যেন হচ্ছে রোস্টটা রান্না করা হয়ে যায়। আমি কি করি, আমি আসলে তেমন কিছুই করি না, সংসারে গৃহিণী বলা চলে, সংসার সামলাই আর সাথে হচ্ছে ইউটিউবিংটা করি। যেহেতু সংসারে রান্না বান্না করতেই হয়, সে কারণে ভাবলাম ইউটিউবিংটা হচ্ছে স্টার্ট করি, তাহলে আমার রান্নাবান্নাটা হলো আর সাথে সাথে রেসিপিগুলো শেয়ার করা হলো। তো এখানে খুব সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, যেহেতু এগুলো মুরগিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর একদম নরম হয়ে যাবে, তাই পানির পরিমাণটা অত বেশি দেওয়া যাবে না। স্ট্যান্ডটা হচ্ছে এত সমস্যা করতেছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ফোনটা অনেকক্ষণ যাবত আগুনের তাপে থাকতে থাকতে মনে হচ্ছে গরম হয়ে যাচ্ছে, কখন যেন ব্লাস্ট হয়ে যায়। এখন আমি রোস্টের মধ্যে হচ্ছে কেওড়া জলটা ব্যবহার করবো, আর সবসময় এই কেওড়া জলটা ব্যবহার করবেন, কারণ অনেক সময় দেখা যায় কি একই বোতলে কালারটা গ্রিন কিন্তু দেখা যায় ওটা হচ্ছে গোলাপ জল লেখা থাকে। তো অবশ্যই কেওড়া জলটা ব্যবহার করবেন, আর গোলাপ জলের যে কালার মানে ফ্লেভারটা, এটা একদমই বাজে একটা ফ্লেভার, আর এটা দিলে হচ্ছে রোস্টের ফ্লেভার ভালো আসে।